আসসালামু আলাইকুম। আমি এখন যে ওয়্যারলেস স্পিকারটি ইউজ করতেছি সেটা হচ্ছে Ulanzi র J12। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার বক্স। আর এক সেকেন্ড আমি একটু দেখাই। এটা হচ্ছে এর ভেতরের পার্ট, আর এর মধ্যে আপনি দুই দুইটা voice recorder পেয়ে যাবেন ওয়্যারলেস, যেটা আমার মতো এই মুহূর্তে আমি এই বয়াটা ইউজ করে ভয়েস রেকর্ড করতেছি, যেটা আপনি ব্লগের ক্ষেত্রে বা বিভিন্ন ফাংশনে আপনার প্রয়োজনে আপনার ভয়েস রেকর্ড করতে পারেন। আমার সামনে একটি ফ্যান চলতেছে যেটা অসম্ভব রকম জোরে ঘুরতেছে। আমি এই ফ্যানের নয়েজ একটুও পাইনি যখন আমি ভিডিও রেকর্ড করেছি। তো এইটা 100 মিটার দূর পর্যন্ত আমি নিজে ইউজ করে বলতেছি, এটা 100 মিটার দূর পর্যন্ত এত ক্রাউডের মধ্যেও আপনার ভয়েসটা স্মুথলি ক্যাপচার করে এবং ভিডিওতে সেটা 100% প্রপারলি এত সুন্দরভাবে শোনায় যখন ভিডিওগুলো শুনি, ঠিক আছে। তো আমার কাছে এই ওয়্যারলেস স্পিকারটা অনেক ভালো লেগেছে। আর এটার প্রাইস 3400, 3500, 3000 অনেক বলে, বাট এটা 2500 টাকায় নেওয়া যায় যদি আপনি একটু দামাদামি করে নিতে পারেন। তো আমি এটা সাজেস্ট করবো যারা নিতে চান নিতে পারেন, এটা অনেক ভালো একটি স্পিকার। আর ডুয়েল স্পিকার হওয়ার কারণে আপনারা যখন দুইজন ভিডিও করবেন একসাথে, আলাদা আলাদা জায়গা থেকে আপনি আরামসে ভিডিও করতে পারেন, ঠিক আছে। তো এই যে ওয়্যারলেস স্পিকার Ulanzi র J12, সেটা আসলেই ভালো, সত্যিই ভালো, অসাধারণ। তো এটা নিয়ে আমি নেগেটিভ কোনো রিভিউ দিতে পারবো না ভাই, আমি এটা ইউজ করে দেখেছি, এটা অনেক ভালো, তাই আর কি বললাম আপনাদের, যারা নিতে চান তো এটা নিতে পারেন।